শীতের সকালবেলাগুলো প্রত্যেক দিন ঘুম থেকে উঠতে না উঠতেই প্রকৃতির এই সৌন্দর্য আমাকে একদম টেনে নিয়ে আসে, মানে আমি থাকতেই পারি না। সকালবেলা ঘুম থেকে উঠেই এইদিকে ক্ষেতের দিকে এসে দেখি কি সুন্দর হাল চাষ হচ্ছে।
ও ছোট নদী, আগে একটা গুড মর্নিং বলো আগে, তাহলে দেখবো না আমি কিন্তু।
গুড মর্নিং বলো নাই তুমি, তাহলে দেখবো না।
ছোট নদী বলো এটার।
হ্যাঁ, নৌকা ভাসাচ্ছে, কাগজ দিয়ে নৌকা বানাচ্ছে।
জল নাড়ো না, জল নাড়বা না।
মা, আমি ফুলগুলো ভাসাই দেবো উপর থেকে, তুমি দেখবা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। ও এখন হ্যাঁ,
গুড মর্নিং বন্ধুরা। মা, মা, মা,
এই দেখো চাষ হচ্ছে। হুম,
আর আমি এগুলো ফুল ছিঁড়ে তারপরে সরিষা ফুল স্পিচ এগুলো করবো। হ্যাঁ, আরো দেখবা।
চলো বাড়িতে যাই এখন।
হ্যাঁ,
চলো আমি গেলাম।
না না,
Good morning everyone, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা অনেক ভালো আছি। এই যে জুই জল দেখে কি খুশি হচ্ছে। ছোটোবেলায় আমরা তো এগুলো জল দিয়ে মানে যেখানে যদি দেখতাম ক্ষেতের মধ্যে জল দেওয়া হচ্ছে, তাহলে ওই জল দিয়ে হাঁটা চলা করতাম, এই জলের মধ্যে স্নান করতাম। যাই হোক, এই যে উঠে একটু চলে আসলাম এদিকে। এত সুন্দর পরিবেশ, কি সুন্দর সর্ষে ফুল ফুটে আছে, তার মাঝে ক্ষেতের মধ্যে হাল চাষ হচ্ছে, তার মধ্যে মানে জল দেওয়া হচ্ছে ক্ষেতের মধ্যে, দেখতে বেশ ভালো লাগতেছে। হাতি বের হয়েছে নাকি? আসো আসো আসো।
জুই যদি বাড়ির পিছনের দিকে আসে তাহলে তো একদম বাড়িতেই যেতে চায় না, খুব আনন্দ করে। তো এখন সকাল সকাল এসে জল দেখে আরও কিছুতেই যাবে না, তাই ওকে বললাম যে ব্রাশগুলো নিয়ে আসো, আমার, জুইয়ের, তোমার তিনজনেরই। এখানে বসে বসে ব্রাশ করে এই জল দিয়েই মুখ ধুবো আমরা। আর এইগুলো একদম মোটরের জল, তো অনেকটা পরিষ্কার জল। তো এখানে বসে বসে ব্রাশ করলাম আর এখন মুখটা ধুয়ে নিচ্ছি, তারপরে জুইসোনাকে মুখ ধুয়ে দেবো।
জল খাইছো?
কুলু কুলু করো, কুলু কুলু করো, সোয়েটার ভিজাও না, মুখ ধো, সোয়েটারটা ভিজে যাচ্ছে, সোয়েটারটা গোটা রাখো আগে।
নে তাড়াতাড়ি মুখ ধো।
ও আদরের সোহাগে মনটা।
আমি গেলাম বাড়িতে, ঠিক আছে?
তো বাড়িতে এসেই আগে গ্যাসের টেবিল টেবিল পরিষ্কার করে জুই সোনার জন্য এখন আমি খিচুড়ি বসিয়ে দেবো। ডালিয়াটা এখনও নিয়ে আসা হয়নি, কারণ আমাদের বাজারে ডালিয়া পাওয়া যায় না, ডালিয়া নিয়ে আসতে হলে ফালাকাটা যেতে হয়। আর কয়েকদিন ধরে তো যাওয়াই হচ্ছে না জুইয়ের নাচের ক্লাস, তো কালকে ও যাবে, কালকে নিয়ে আসবে। আর এই যে এতগুলো ডাল একসাথে দেখতে পাচ্ছ, কারণ জুইকে তো প্রত্যেক দিন খিচুড়ি না হলে ডালিয়া এগুলো বানিয়ে খাওয়াই, তো এর জন্য একসাথে অনেকগুলো মুসুর ডাল নিয়েছি। আর বাজার থেকে মুসুর ডাল নিয়ে আসলে একটু বেশি দাম নেয়, আর বাড়িতে দোকান আসে মাঝে মধ্যেই সাইকেলে নিয়ে, তো ওখানে একটু দামটা কম, মানে পঞ্চাশ টাকা কম আছে কেজিতে। তো মাঝখানে একদিন এসেছিলো জুইয়ের পাপা, ওখান থেকে নিয়েছে অনেকগুলো একসাথে, কারণ প্রয়োজন তো ওই প্রত্যেক দিন পরে না হলে একটু একটু করে নিয়ে আসতে হয় বাজার থেকে। তো এই যে ডাল দিলাম আর দিয়ে দিলাম চাল, ওর জন্য যে চালটা নিয়ে এসেছি ওই চালটাই দিয়ে দিলাম। আর এখানে ব্রোকলি, তারপরে গাজর, মটরশুঁটি একসাথে নিয়েছি, ভালো করে ধুয়ে নিচ্ছি। তো চাল, ডাল আর সবজি সব কিছুই ধুয়ে একসাথে দিয়ে দিলাম প্রেশার কুকারে। আর এখন এখানে একটু লবণ দিয়ে নেব আর একটু হলুদ আর জল আর একটু সামান্য সর্ষে তেল উপর থেকে দিয়ে দেবো। না হলে তাহলে কি হবে, তাহলে যখন প্রেশার কুকারটা সিটি দিবে তখন বাইরে বেরিয়ে পড়বে না ডাল আর চাল, না হলে ওই প্রেশার কুকারে সিটি দেওয়ার সাথে সাথে জায়গাটা একদম নোংরা হয়ে যায়। তো পরিমাণ মতো জল দিয়ে দিলাম।
তো এই যে জুইয়ের জন্য খিচুড়ি রান্না হয়ে গিয়েছে, ডালিয়া তো শেষ, তো ডালিয়াটা নিয়ে আসতে হবে। আর খিচুড়িটা বানিয়ে নিলাম গাজর, ব্রোকলি, তারপরে হচ্ছে মটরশুঁটি দিয়ে, আর এক চামচ ঘি দিয়ে দিলাম এর মধ্যে। আর ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, ডিমটা এখনও সেদ্ধ হয়নি। হ্যাঁ, মাছ দিয়ে ভাত খাবি, ডিম সেদ্ধ বসাচ্ছুন তো।
তো বাবা নিয়ে এসেছে মাছ, তো এদিকে শাশুড়ি মা মাছ ভাজা করছে, বলছে জুই এখন মাছ দিয়ে খাবে নাকি খিচুড়ি। তো বললাম যে না, মাছটা থাক, দুপুরবেলা ভাত দিয়ে খাবে।
আমি
পেয়ারা মাখা এটা?
পেয়ারা আনছি, আমি খিচুড়ি খেয়ে দে পেয়ারা খাবো। নদী ওখানে আমাদের,
ও ও নদীর ওখানে বসে খাবা আবার।
আমার নদী।
পেয়ারা কিন্তু হয়েই গিয়েছে গাছে, তো গাছ থেকে দুইটা পেয়ারা ছিঁড়ে নিয়ে এসেছে। পেয়ারাগুলো কিন্তু এখনও অনেকটাই শক্ত, কারণ এগুলো একদম কচি। এদিকে ডিমটা আলাদা করে সেদ্ধ করে নিলাম। ডিম সেদ্ধ হতে হতে খিচুড়িও ঠান্ডা হয়ে গিয়েছে। চলো এখন খাওয়াই দিই জুই সোনাকে।
জুইয়ের সোয়েটার দুইটা নোংরা হয়েছিল, আজকে স্কুলে যেতে পারলো না, কারণ কালকে রাত্রিবেলা অনেক দেরিতে ঘুমিয়েছিল, এগারোটা সাড়ে এগারোটার দিকে। তো আজকে ঘুম থেকে উঠতে উঠতে এত ডাকলাম, তবু উঠতে উঠতে ওই দশটা বাজিয়ে ফেলছে। তো ওই টাইমের মধ্যে খাওয়া টাওয়া এগুলো করতে করতে এগারোটা, আর স্কুল যাওয়া হলো না। এই দেখো এখন
এই যে হাল চাষ হচ্ছে কেন বলো তো? কারণ মাঝখানের জমি আর ওখানে হচ্ছে ধান চাষ করবে। তো চারিদিকে তো ক্ষেতের মধ্যে কিছু না কিছু চাষ হয়েছে, যেমন এই দিকের ক্ষেতটাতে ভুট্টা, ওই দিকের ক্ষেতটা ক্ষেতটাতে সর্ষে। তো মাঝখান দিয়ে গাড়ি ঢুকবে কিভাবে? আর এক দুইটাই জমি মাত্র চাষ করবে, তাই হাল দিয়ে হাল চাষ হচ্ছে, মানে গরু দিয়ে। তো তারপরে বাড়িতে এসে যে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর বিছানাটা এখন সব থেকে দেরিতে গুছিয়ে নিই, কারণ একদম বিছানা গোছাতে লাগলে এদিকের কাজগুলো দেরি হয়ে যায়, তাই ওগুলো আগে করে নিলাম। আর এখন বিছানাটা গুছিয়ে নিচ্ছি। এই বেড কভারগুলো এখন চেয়ারে নিয়ে চাদর দিয়ে ঢেকে রাখবো। তো বেড কভারটা টান টান করে বিছিয়ে রেখে ঝেড়ে রেখে দিলাম। আর এখন যেহেতু ফ্যানের প্রয়োজন হয় না, তাই ফ্যানটা একটু সরিয়ে রেখে দিয়েছি। আর এই ফ্যানের ছোট্ট টেবিলটা একটু ফাঁকা করে রেখে দিয়েছি, তাহলে কিছু না কিছু জিনিস রাখা যায়। আর ওই ফ্যানটা আর চলবেও না, অনেকটাই নষ্ট হয়ে গিয়েছে। এবছর গরমের দিন আস্তে আস্তে একটা নতুন ফ্যান নিয়েই নেব। তারপরে টেবিলটা একটু সুন্দর করে গুছিয়ে ঝেড়ে ঝুড়ে রাখছি। আর বাবা কালকে জুইয়ের জন্য ছোট্ট একটা আয়না আর একটা চিরুনি নিয়ে এসে দিয়েছে। ওই যে দেখতে পাচ্ছ আয়নাটা আমার হাতের কাছে।
তো এই যে স্নান করে আসলাম।
স্নান তো করে এসেছি, কালকের মতো আজকেও এই যে ভাত বসিয়ে দেবো বলে জল বসিয়ে দিয়েছি আর গ্যাসটা ধরিয়ে দিয়েছি। তো আজকে ওই যে শাশুড়ি মা বললো যে রান্না করেছে আমাদের জন্য, তাই আর ভাত বসাতে হবে না। তো এই যে ভাত দিল, তো আবার কেন আমাদের জন্য ভাত বানাবো, শুধু জুইয়ের জন্য বানিয়ে নেব ভাত, বাঁধাকপির ঘন্ট, তারপরে লাপা শাক, এটা হচ্ছে লাপা শাক, আর হচ্ছে মাছ।
তো এই যে দেখতে পাচ্ছ সর্ষে ফুল, আমি এখন সর্ষে ফুলটার বড়া বানাবো আতপ চালের গুঁড়া দিয়ে। বেসন তো নেই, কিন্তু আতপ চালের গুঁড়া আছে, আতপ চালের গুঁড়া দিয়ে বানাবো বড়া। তো এখন ধুয়ে নেব সর্ষে ফুল। এগুলো হচ্ছে দাদা হচ্ছে ওদের সর্ষে গাছগুলো তুলে ফেললো, কারণ ঘন হয়েছে, তো ফুলগুলো ওখান থেকে দিয়েছে।
সর্ষে ফুলের বড়া তো দারুণ লাগে, কিন্তু আমরা চাষ করিনি তাই নেওয়াও হয় না। তো এইগুলো হচ্ছে আজকে যেহেতু তুলে ফেললো গাছগুলো, অনেকগুলো দিয়েছে, কিছুটা মা রেখে দিল আর কিছুটা আমাদেরকে দিল। আর আটা ছিল, চালের গুঁড়া আর কি, তো ওইটা দিয়েই আমি বানিয়ে নিচ্ছি, কারণ বেসন থাকলে ভালো হয়, কিন্তু বেসনটা নেই। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর একটু হলুদ। সবার প্রথমে কিন্তু সর্ষে ফুলটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এমনিতে সর্ষে ফুলগুলো একটু ভাজা বা চাটনি খেলে একটু তিতা তিতা লাগে, কিন্তু বড়া খেতে কিন্তু দারুণ লাগে। এখন সামান্য একটুখানি জল দিয়ে আমি ভালো করে হাত দিয়ে চেপে চেপে মেখে নিচ্ছি আর কি, যাতে সর্ষে ফুলটা আটাটার সাথে সুন্দর করে মিক্স হয়ে যায়। তো দেখো এইরকম হয়েছে দেখতে। আর হাতটা একটু ধুয়ে নিলাম ভালো করে। আর এখন গ্যাসটা জ্বালিয়ে তারপরে কড়াইটা বসিয়ে দেবো। কড়াইটা গরম করে একটু তেল দিয়ে তারপরে বড়াগুলো এক এক করে ভেজে নেব।
সত্যি কথা বলতে কিন্তু আতপ চালের গুঁড়া দিয়ে যে কোনো বড়াই কিন্তু ভালো লাগে। তো তেলটা গরম হয়ে এসেছে, এবারে এক এক করে বড়াগুলো আমি দিয়ে দেবো। আর বেশি মোটা করে দেবো না, একদম মানে বসিয়ে বসিয়ে দেবো যাতে ভালো করে ভিতরটা সহ ভাজা হয়। বেশি মোটা করে দিলে কি হয়, ভিতরটা ভালো করে ভাজাই হয় না, কাঁচা কাঁচাই থেকে যায়। তো এক সাইডগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এবারে উল্টিয়ে দিচ্ছে আর এক সাইডটা ভেজে নেওয়ার জন্য। আর বড়া জিনিসটা না খুব তাড়াতাড়ি মানে হয়ে যায়। আরও অনেকগুলো সর্ষে ফুল ছিল, সেগুলো রেখে দিলাম, রাত্রিবেলা যদি বড়া খাওয়া হয়, কারণ এতগুলো একসাথে বানাবো না। আর ঠান্ডা হয়ে গেলে না এগুলো ভালো লাগে না। আমরা কয়েকটা খাবো আর কয়েকটা বাবার জন্য দেবো। যে কোনো বড়া গরম গরমই ভালো লাগে। জুই ওইদিকে খেলতে খেলতে চলে গিয়েছে নন্দিনীদের বাড়িতে। আগে বড়াটা ভেজে নিয়ে ওর জন্য একটু ভাত বসিয়ে দিয়ে ওকে ডেকে নিয়ে আসবো। প্রেশার কুকারেই বানিয়ে নেবো ওর ভাতটা।
এই যে টাকা কিনবে না।
ও বৌদি,
জুই বাহানা করছিল, তাই সন্ধ্যাবেলা চলে আসলাম একটু দোকানে।
কি ম্যাগি
কেক
কেক নিবে মানুষ,
কেক
কি সুন্দর আছে।
ম্যাগি প্যাকেট আছে নাকি?
কেক আর চকলেট।
চকলেট না দাদা, কেক দাও একটা কেক দাও।
চকলেট খাওয়া যাবে না।
বাড়ির সামনে রাস্তাটা দিয়ে যে এত পরিমাণে গাড়ি চলাচল করে, এই সন্ধ্যাবেলাটারও বিশেষ করে বেশি, মানে একটু পার হতে গেলে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়। দেখো একটার পর একটা গাড়ি যাওয়া আসা করতেই আছে, একটু ফাঁকা থাকে না রাস্তাটা। এই জন্য বাচ্চাকে কখনোই রাস্তার এদিকে আসতে দেওয়া হয় না। রাস্তার এদিকে মানে বাড়ির সামনে বের হলেই সারাক্ষণ দেখে থাকতে হয়। যাই হোক, চলো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। এখান থেকে গিয়ে আমি রান্না করব ভাত, আর হচ্ছে শুটকি মাছ আছে, শুটকি মাছ দিয়ে আলুর ডাল করব। শুটকি মাছ দিয়ে আলুর ডাল জুই সোনা খুব পছন্দ করে আর আমাদেরও খুব ভালো লাগে। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। দেখা হচ্ছে নতুন একটি সুন্দর ভিডিওর সাথে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটু লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Tata, good night.